পরিচয় দিতে চায় না আমরা, দিলে যদি ওর মান সম্মান না থাকে।
এটাই বাস্তব।
জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব। মা বাবা গরিব বলে তাদের পরিচয় দিতে চান না রিপন মিয়া। হ্যাঁ ভিউয়ার্স, তবে কি এসব তথ্য গোপন করার জন্যই কালকে সাংবাদিককে নিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন রিপন মিয়া?
I love you.
হ্যাঁ ভিউয়ার্স, রিপন মিয়ার একে একে সব তথ্য ফাঁস করে দিল বেসরকারি টেলিভিশন এটিএন নিউজ।
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কথা বলছি দেশের এখন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়াকে নিয়ে। সবাই যাকে রিপন ভিডিও নামেই চেনেন। অনেক আগে থেকেই ছোট ছোট ভিডিও তৈরির কাজ শুরু করলেও সম্প্রতি তার জনপ্রিয়তা তুঙ্গে। বিজ্ঞাপন, সিনেমার প্রচারণা সহ বিভিন্ন কাজেও যুক্ত হতে দেখা গেছে রিপন মিয়াকে। তবে এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব। মা বাবা গরিব বলে তাদের পরিচয় দিতে চান না রিপন মিয়া। আজ মঙ্গলবার দেশের বেসরকারি টেলিভিশন এটিএন নিউজের এক অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। প্রকাশিত ওই সংবাদের তথ্য অনুযায়ী রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন। পুরনো ভাঙ্গা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন তিনি, দেন না ভরণ পোষণ। রিপনের মা এটিএন নিউজকে বলেন, খুব কষ্ট করে মানুষ করছে, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করেছে। তিনি জানান, রিপন মিয়ার বিয়ে তারাই পারিবারিকভাবে দিয়েছেন। তার এক ছেলে ও মেয়ে রয়েছে। তবে স্ত্রী সন্তানের কথা অস্বীকার করেছেন রিপন মিয়া। প্রকাশিত ওই সংবাদে দেওয়া বক্তব্যে রিপন দাবি করেন, যাকে তার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। তবে গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভিন্ন অভিযোগ করেন রিপন মিয়া। অনুমতি ছাড়া সাংবাদিকরা তার ঘরে প্রবেশ করে পরিবারের সদস্যদের ভিডিও করেছেন বলে অভিযোগ করেন রিপন মিয়া। ফেসবুকে দেয়া রিপনের ওই পোস্টটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এখন প্রশ্ন উঠেছে, তবে কি এসব তথ্য গোপন করতে রিপন মিয়া কালকে ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন? আবার কেউ কেউ বলছেন, সোজা সরল মানুষগুলোকে নিয়ে এভাবে নিউজ করা ঠিক হয়নি। আবার কেউ কেউ বলছেন, তুই এভাবেই ধ্বংস হবি রিপন মিয়া, হা হা হা, এটাই বাস্তব। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।